হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরেকটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও গ্রুপ ডি পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে helper পদে নিয়োগ করানো হবে। helper পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে। helper, cook, সুপারিনটেন্ডেন্ট একসঙ্গে তিনটি পদে নিয়োগ করানো হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আবেদনটি তোমরা করতে পারবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকে তাহলে এখানে আবেদনটি করে ফেলতে পারবে। অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদনটি করতে হবে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। অফলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে তোমাদেরকে জমা করতে হবে। তোমরা নির্দিষ্ট স্থানে ড্রপ বক্সে গিয়ে জমা করতে পারো অথবা বাই পোস্টও তোমরা জমা করতে পারো। পোস্টের মাধ্যমে জমা করতে পারবে, আবার নিজে গিয়েও অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তোমাদের বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে এখানে আবেদনটি করে ফেলতে পারবে। ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে helper পদে। তো দেখে নাও কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বেতন কাঠামো কি রয়েছে, কোন ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাবে, অ্যাপ্লিকেশন ফর্মটি বা তোমরা কোথা থেকে সংগ্রহ করবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবে, যাতে আমরা যে ভিডিও পোস্ট করলেই সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা দেখতে পাচ্ছ সতেরো দশ দু হাজার পঁচিশ রিসেন্টলি কিন্তু নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। এখানে মেমো নম্বর বা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কিন্তু দেওয়া রয়েছে। এখানে cook, helper এবং সুপারিনটেন্ডেন্ট এই সমস্ত পোস্টে নিয়োগ করানো হবে হোস্টেলে, যার জন্য একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়সটি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস যদি হয়ে থাকো তাহলে cook এবং helper পদে আবেদনটি করতে পারবে। তো চলো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবে দেখিয়ে দিই। নোটিশেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে। তোমরা কিভাবে অ্যাপ্লিকেশনটি করবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ঘরটি রয়েছে, এই ঘরে কিন্তু তোমরা একটি সেলফ অ্যাটেস্টেড করা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ বসাবে। রঙিন একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফের ওপরে সেলফ অ্যাটেস্টেড করে ছবিটি বসিয়ে দেবে এই ঘরে আঠার মাধ্যমে। তারপরে এখানে সাবজেক্ট বলা রয়েছে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেশন করছো, সুপারিনটেন্ডেন্ট, cook নাকি helper, সেখানে একটি টিক চিহ্ন করে এখানে এই ঘরটিতে ভালোভাবে লিখে দেবে। তারপরে এখানে নেম, ক্যান্ডিডেটের নাম লিখে দেবে। ব্লক লেটারে তোমাদের নামটি লিখবে। ফাদার্স নেম বা হাজবেন্ডস নেম লিখে দেবে। এখানে তোমার ডেট অফ বার্থ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স কত এখানে লিখে দেবে। তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, গ্রামের নাম বা ওয়ার্ড নম্বর লিখে দেবে, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশন, ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম, district, pin number, contact number, তোমার মোবাইল নম্বর লিখে দেবে। একটি ভ্যালিড ইমেল আইডি তোমার লিখে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দেবে তোমার গ্রামের নাম, post office, police station, block বা মিউনিসিপ্যালিটি, ডিস্ট্রিক্ট এবং পিনকোড বসিয়ে দেওয়ার পর এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনস রয়েছে, এই এডুকেশনাল কোয়ালিফিকেশনসের ঘরে তুমি কি পরীক্ষা দিয়েছো, তুমি অষ্টম শ্রেণী পাস, তার সঙ্গে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশনস লিখে দেবে। কোন বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে তুমি পরীক্ষাগুলো দিয়েছো, কত সালে পাশ করেছো, টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছিলে, কত পার্সেন্টেজ ছিল, সব কিছু এখানে লিখে দেবে। তারপরে তোমরা যদি রিজার্ভড ক্যান্ডিডেট হয়ে থাকো, এসসি, এসটি, ওবিসি, তাহলে এখানে লিখে দেবে। তার সঙ্গে কিন্তু তোমাদেরকে ফটোকপি সার্টিফিকেট দেখাতে হবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি এখানে লিখে দেবে। এই আবেদন ফর্মের সঙ্গে কি কি তোমাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে সেটিও কিন্তু এই ফর্মে বলে দেওয়া রয়েছে, সেটি আলোচনা করছি। তার আগে বলি, এখানে সিগনেচার করে দেবে এবং ডেট প্লেস দিলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। তো কি কি ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে, তোমাকে প্রুফ অফ এজ দিতে হবে, তোমার ডেট অফ বার্থ, তুমি মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ডও দিতে পারো, তোমার বার্থ সার্টিফিকেটও দেখাতে পারো, দিতে পারো। প্রুফ অফ পার্মানেন্ট রেসিডেন্ট তোমাকে দিতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি তুমি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানসের প্রুফ দেখাতে হবে, তোমাকে আধার কার্ডের জেরক্স দিতে হবে, এপিক বা ভোটার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে। এক একটি অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে বসাতে হবে এবং দুটি তোমাকে অ্যাপ্লিকেশনের সঙ্গে খামের ভেতর ভরে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে এই সমস্ত ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাকে পাঠাতে হবে। তুমি নিজে গিয়ে জমা করে আসতে পারো অথবা তোমরা পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু জমা করতে পারো। তো কোন ঠিকানায় জমা করবে চলো তোমাদেরকে দেখাই। তার আগে দেখে নাও যে এই যে সুপারিনটেন্ডেন্ট পদ রয়েছে, এখানে আবেদন করতে গেলে তোমাদেরকে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে, তোমাদেরকে মাসিক বেতন হিসেবে দশ হাজার টাকা করে দেওয়া হবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনস তোমার গ্র্যাজুয়েট করা থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তবে তোমরা এই সুপারিনটেন্ডেন্ট পদে আবেদনটি করে ফেলতে পারবে। cook যে পদ রয়েছে, cook এবং helper, এই পদে আবেদন করতে গেলে কিন্তু তোমাদেরকে অষ্টম শ্রেণী পাস যদি তোমরা থাকো তাহলে আবেদনটি করতে পারবে এবং তোমাদেরকে কিন্তু বাংলা ভাষা বলা, লেখা এবং পড়তে জানতে হবে। এই বাংলা ভাষার নলেজ তোমাদেরকে থাকতে হবে। সাত হাজার টাকা বেতন রয়েছে cook পদে এবং helper পদে রয়েছে পাঁচ হাজার টাকা করে বেতন পার মান্থ। এখানে সিলেকশন প্রসেসও বলে দেওয়া রয়েছে যে সুপারিনটেন্ডেন্ট পদ রয়েছে, এখানে আবেদন করলে তোমাদের একশো নম্বরের রিটেন এক্সাম দিতে হবে এবং তার সঙ্গে পঁচিশ নম্বরের ভাইভা বা ইন্টারভিউ দিতে হবে। এবং যে cook এবং helper যে পদ রয়েছে, এই cook এবং helper পদে কিন্তু কোনো রকম রিটেন এক্সাম দিতে হচ্ছে না, ডাইরেক্ট পঁচিশ নম্বরের ইন্টারভিউ এর মাধ্যমে তোমরা নিযুক্ত হতে পারবে। এই যে সুপারিনটেন্ডেন্ট পদ রয়েছে, এখানে যে একশো নম্বরের পরীক্ষা তোমরা দেবে, সাবজেক্ট উল্লেখ করে দেওয়া রয়েছে ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং অ্যারিথমেটিক, এই চারটি সাবজেক্টের উপরে তোমাদেরকে রিটেন এক্সাম দিতে হবে। তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেটির অ্যাডমিট কার্ড কিন্তু পোস্টের মাধ্যমে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ডের উপরে কোন স্থানে এবং কত তারিখ তোমাদের রিটেন এক্সামিনেশন হবে সেটি লিখে দেওয়া থাকবে। নোটিশটি পাবলিশ হয়ে এসেছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare and Tribal Development, Murshidabad থেকে। মুর্শিদাবাদ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। মুর্শিদাবাদে নেহেরু নগর এসটি গার্লস আশ্রম হোস্টেলে নিয়োগ করানো হবে নবগ্রাম মুর্শিদাবাদ জেলাতে। এই সুপারিনটেন্ডেন্ট, cook এবং helper পদে নিয়োগ করানো হবে। একটি ক্যান্ডিডেট কিন্তু একটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, একটি ক্যান্ডিডেট এই তিনটে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে যে নির্দিষ্ট ঠিকানায় পাঠাবে সেটিও বলে দেব। এখানে তোমরা বাই পোস্ট অথবা নিজে গিয়ে জমা করতে পারবে। অফলাইনে বাই পোস্ট বা নিজে গিয়ে তোমাদের জমা করতে হবে। যে কোনো ছুটির দিন বাদে অফিস আওয়ার্সে গিয়ে জমা করতে হবে বা পোস্টের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারো। বারো নভেম্বর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। বারোই November last date. Place of submission of application এখানে বলে দেওয়া রয়েছে, রুম নম্বর তিনশো তেরো, নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, বেরহামপুর, মুর্শিদাবাদ। এই অ্যাড্রেসে গিয়ে তোমরা জমা করতে পারো। এবং তোমরা যে খামের ভেতরে ভরবে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই খামটিতে কিন্তু অবশ্যই তোমরা লিখবে P O cum D W O B C W and T D, room number three one three, New Administrative Building, Berhampore, Murshidabad, pin seven four two one zero one. এই কথাটি কিন্তু ভালোভাবে লিখে তোমরা ড্রপ বক্স অথবা পোস্টের মাধ্যমে পাঠাবে। কোনো রকম কিন্তু স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট বা কুরিয়ার কিন্তু তোমরা করতে পারবে না। পোস্টের মাধ্যমে তোমরা পাঠাতে পারবে অথবা তোমরা নিজে গিয়ে সেখানে জমা করতে পারবে। অর্ডিনারি পোস্ট তোমরা করতে পারবে। এখানে নোটিশেই দিয়ে দেওয়া রয়েছে ডকুমেন্ট টু বি ইনক্লোজড, কী কী ডকুমেন্ট তোমাদেরকে সাবমিট করতে হবে সুপারিনটেন্ডেন্টের জন্য। অ্যাডমিট কার্ড দিতে হবে মাধ্যমিক এক্সামিনেশনের, ফাইনাল মার্কশিট এবং সার্টিফিকেটস অফ গ্র্যাজুয়েশন দিতে হবে তোমাকে। কাস্ট সার্টিফিকেট, তুমি যদি রিজার্ভড ক্যান্ডিডেট হও এজ রিল্যাক্সেশনের জন্য কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড এবং তিনটে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে। এবং যারা cook এবং helper পদের জন্য আবেদন করবে তাদেরকেও কিন্তু এখানে রেসিডেন্টাল সার্টিফিকেট দিতে হবে, age proof certificate, proof of educational qualifications, Aadhaar card, voter caste certificate যদি তুমি রিজার্ভড ক্যান্ডিডেট হও, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে এবং তিনটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে জমা করতে হবে। এই নোটিশটি কিন্তু তোমরা মুর্শিদাবাদ জেলার ওয়েবসাইট এখানে পেয়ে যাবে। এছাড়া যদি নোটিশটির লিঙ্ক সরাসরি পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু লিঙ্ক প্রোভাইড করা হবে। এই নোটিশের সঙ্গে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে, সেটিকে তোমরা ফিল আপ করে কিন্তু বারো নভেম্বরের মধ্যে পোস্টের মাধ্যমে অথবা নিজে গিয়ে তোমরা জমা করে আসতে পারবে। cook, helper এবং সুপারিনটেন্ডেন্ট এই তিনটি পদের জন্য অ্যাপ্লিকেশনটি করতে পারবে। মুর্শিদাবাদ জেলার আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে, নবগ্রাম ব্লকের আন্ডারে। তো এই ছিল আজকের ভিডিওতে একটা আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। তোমরা যারা মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের আন্ডারের বাসিন্দা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটি করো। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।